1, পেদ্রি ভিতিনিয়া হবে নাকি হবে না? লা লিগায় রিয়াল সোসিয়েদাদকে হারিয়ে সবার ওপরে উঠেছে বার্সেলোনা, অন্যদিকে পিএসজি তারাও লিগ আর সবার ওপরে আছে। এবং এই সপ্তাহের সবচেয়ে বড় ম্যাচটা চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা ভার্সেস পিএসজি। এই ম্যাচের অনেকগুলো হেডলাইন থাকতে পারে। এক পাশে হান্সি ফ্লিক, অন্য পাশে লুই এনরিকে। এনরিকে আরো একবার বার্সেলোনায় আসছেন। বার্সেলোনা সবশেষ চ্যাম্পিয়ন্স লিগে জিতেছিল এই লুই এনরিকের আমলে। তারপরে 2023-24 সালে কোয়ার্টার ফাইনালে এই বার্সেলোনাকে বিদায় করে দিয়ে পিএসজি উঠেছিল সেমিফাইনালে। পিএসজি পরের বার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। এই সব কিছু নিয়ে আমরা অনেক কথা বলতে পারি, কিন্তু এই ম্যাচের একটা আলাদা আবহ বোধহয় হতেই পারত ভিতিনিয়া ভার্সেস পেদ্রি। এই যে বার্সেলোনা সোসিয়েদাদের বিপক্ষে ম্যাচটা জিতলো, যেখানে হান্সি ফ্লিক তার বেশ কিছু ফুটবলারকে রেস্ট দিয়েছিলেন, স্পেশালি ফরওয়ার্ডদেরকে। লেভানডস্কি স্টার্ট করেছেন, সেই লেভানডস্কির গোলেই তাদের জয়টা নিশ্চিত হয়েছে। লামিন ইয়ামাল পরে বদলি হিসেবে নেমে তার ম্যাজিক দেখিয়েছেন, যেটা হান্সি ফ্লিককে ভরসা দেবে যে পিএসজির বিপক্ষে তিনি ফিট লামিন ইয়ামালকে পেতে যাচ্ছেন বা পাবেন। কিন্তু এই যে পিএসজি আর বার্সেলোনা ম্যাচে আমার খুব আগ্রহ ছিল এক পাশে ভিতিনিয়া আর অন্য পাশে পেদ্রির লড়াইটা দেখার। বার্সেলোনা যে ম্যাচটা জিতে নিল 2-1 গোলে, সেই ম্যাচে তাদের 75% বল পজেশন ছিল। সেই ম্যাচে মূলত কন্ট্রোল করেছেন পেদ্রি। আপনি একবার মনে করে দেখুন, নিউক্যাসলের সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের ফার্স্ট ম্যাচটা যেখানে বার্সেলোনা জিতেছিল, সেই ম্যাচেও পেদ্রি দুর্দান্ত ছিল। বার্সেলোনার গত রাতের ম্যান অফ the match হয়েছেন পেদ্রি। তো এই পেদ্রি ভার্সেস ব্যালন ডি'অরে থার্ড হওয়া ভিতিনিয়া, দুজনের প্লেইং স্টাইল অনেকের কাছে প্রায় একই রকম মনে হতে পারে। দুজন যখন মিডফিল্ডে সিম্ফনি গাথেন, তখন সেটা চোখের আনন্দ দেওয়ার জন্য যথেষ্ট হয়ে থাকে। একটা ফুটবল ম্যাচে শুধুমাত্র এই দুজন মিডফিল্ডারের খেলা দেখেই বিনোদন পাওয়া যেতে পারে, কিন্তু সেই ব্যাটেলটা সম্ভবত আমাদের দেখা হচ্ছে না, কারণ পিএসজির ইনজুরি লিস্টটার কারণে। পিএসজির ইনজুরি লিস্টটা ক্রমেই কেবলমাত্র বড় হচ্ছে এবং সেখানে।